নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আমি স্নেহা, আমার চ্যানেল স্নেহাস ফ্রম বাঁকুড়াতে আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে 12ই নভেম্বর আর বার হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে উত্থান একাদশী। এই একাদশীটা আমরা সবাই জানি, এটাকে আমরা বড় একাদশী বলে থাকি। কারণ যারা যারা আমরা মানে ঠিক করি যে এবার থেকে একাদশী করব, তারা কিন্তু এই উত্থান একাদশীতে একাদশী ধরতে পারি। তো যদিও আমরা অনেক ছোটোবেলা থেকেই করছি। তো যাই হোক, চলুন, এখন অনেকটা দেরি হয়ে গেছে, 12টার পরে প্রসাদ পাবো। তো যার জন্য চলুন রান্না করব। তো চলুন আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আজ বিশেষ কিছু রান্না হবে না, যেহেতু বাবা মায়ের চলছে ভীষ্মপঞ্চ, যেটা আমরা জানি যে কার্তিক মাসটা মানে গোটা দামোদর মাসটা চলছে, তার লাস্ট 5 দিন ভীষ্মপঞ্চ চলে। তো এই বছর সেটা 4 দিন চলছে। এটা বাবা মা করছে, যার জন্য বাবা মা তো খাবে না, ওনারা গোটা সেদ্ধ সেদ্ধ খাবে আর ফল যেটা দুইবার খাবে, একটা 12টার সময়, একটা বিকেল 4টের সময়। তো ওনারা তো খাবেন না, আমি আর আমার ঠাকুমা আমরা একাদশীর খাবার খাবো। তো তার জন্য বিশেষ কিছু রান্না করব না, ওই করব পানি ফলের পায়েস আর সাবুর পকোড়া, এটাই করব। তো চলুন আপনারা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন।
দেখুন, এখানে আমি তৈরি করছি পানি ফলের পায়েস। তো পানি ফলের পায়েস তৈরি করার জন্য এখানে আমি একটা পানি ফলের ডাস্টটাকে, মানে একটা পানি ফলের ডাস্ট পাওয়া যায় কিনতে, তো সেটাকে কিনেছি। তো দেখুন, কড়াতে হালকা ঘি দিয়ে আমি লালচে করে পুরো ভেজে নিয়েছি। তো দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে দুধ। আমি গরুর দুধে করছি, আপনারা চাইলে আমুল দুধেও করতে পারেন। দুটোতেও কিন্তু আমার মনে হয় কি আমুল দুধের টেস্টটা সবথেকে বেটার হয়, কিন্তু গুঁড়ো দুধ আমরা অ্যাভয়েড করি, যার জন্য আমরা গরুর দুধেই করছি এটা। তো দেখুন, এভাবে অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে নিচে লেগে যাবে। দেখুন, আমি কেমন অনবরত কিন্তু নাড়াতেই আছি, না নাড়ালে কিন্তু আমি তো প্রথমেই বললাম নিচে লেগে যাবে। যদিও এটা আমি ফার্স্ট টাইম করছি, তবে এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমার ঠাকুমার থেকে শেখা। দেখুন, এখানে আমি দিয়ে দিচ্ছিলাম পরিমাণ মতো চিনি। এটাতে কিন্তু গুড় দেওয়া চলবে না, চিনি কিন্তু মাস্ট, চিনি দিতেই হবে, না হলে কিন্তু আসল যে টেস্ট সেটা কিন্তু পাবেন না। তো এর মধ্যে আপনারা কিন্তু অল্প যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন, কিন্তু আমরা দিলাম না।
কারণ আমাদের এটাই ভালো লাগে, ছোটোবেলা থেকে কিন্তু আমরা এটাই খেয়েছি, কারণ আগে আমার ঠাকুমা একাদশী করতেন। তো রান্না করার মাঝে একবার কিন্তু আমি চট করে আমাদের বাজারে চলে এসেছিলাম। বাজারে বলতে যেটা আমাদের সবজি মার্কেট, সেখানেই আর কি এসেছিলাম একটু লাল আলু কেনার জন্য। লাল আলু একটু দরকার ছিল, যেহেতু আজকে একাদশী। এই যে দেখুন এখানে কত রকম সবজি আছে, একদম গাজর, কাঁচা কলা, তারপরে ক্যাপসিকাম। এই যে এটা আমাদের পুরো সবজি মার্কেট। আমি আর ভেতরে ঢুকছি না, কোনো একদিন আপনাদেরকে পুরো মার্কেটটা আমাদের শেয়ার করব, অবশ্যই করব একদিনকে। কিন্তু আমার একটু তাড়া ছিল বলে চট করে নিয়ে আর বাড়ি চলে এসেছিলাম। এই যে দেখুন এখন অধিকাংশ বন্ধ হয়ে গেছে।
দেখুন এই যে পুরো বাড়ি আগোছালো। এই যে এখানে কত শাড়ি বের করা হয়েছে, কারণ আজকে যাব প্রোগ্রামে ছাতনা। তো এই যে দেখুন শাড়ি পরা পুরো কমপ্লিট, শাড়ি পরা হয়ে গেছে। এরপর আমরা মানে পুরো মানে রেডি হবো এরপরে। এই যে এসছে সুইটি, এই যে এইদিকে তাকা।
বল।
সুইটি এখন, আর যেহেতু একাদশী ওই জন্য সুইটি প্রসাদ পাচ্ছে, তো প্রসাদ পেয়ে নিক, তারপর আমরা পুরোপুরি রেডি হব। আর আপনাদের সঙ্গেও মহারাজের পুরো ক্লাস শেয়ার করার চেষ্টা করব, যেখানে যাচ্ছি পুরোটা শেয়ার করব। তো চলুন আপনারা ব্লগটা দেখতে থাকুন।
দেখুন আমি কিন্তু তাড়াহুড়োর মধ্যে যখন আসছিলাম তখন ভিডিওটা অন করতে পারিনি। এসে পরেই দেখুন পরিক্রমাতে বেরিয়ে গেছি। এই যে দেখুন কত ভক্ত। আমি সাউন্ডটা দিতাম, অবশ্যই দিতাম, কিন্তু যেহেতু কপিরাইট একটা ভয় আছে আমার, যার জন্য আমি দিতে পারছি না, যদি কপিরাইট পড়ে যায়। তো দেখুন এই যে এখানে কিন্তু একটা মেলাও বসেছে ছোট্টখাটো। এখানে অ্যাকচুয়ালি মা বাসুলি পুজো হয়, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে। এই যে দেখুন পরিক্রমা থেকে কিন্তু চলে এসেছি। ওই যে দূরে দেখছেন মন্দিরটা, ওটা হচ্ছে মা বাসুলির মন্দির। আর এই যে পাশেই কিন্তু এই যে প্যান্ডেলের মতো করেছে, এখানে জগদ্ধাত্রী পুজো হয়। আর এখানে কিন্তু অনেকেই মেলা দেখতে এসছে। ওই যে প্রথমেই আগে বললাম না একটা ছোট্টখাটো মেলা বসে, তো দেখুন এখানে কিন্তু অনেকেই মেলা দেখতে এসছে। আর আমাদের এখানে মায়াপুর থেকে আগত শ্রী ভক্তিবিলাস গৌরচন্দ্র প্রেমস্বামী মহারাজ এসছেন। আজ ওনার কাছ থেকেই আমরা কিন্তু হরিকথা শ্রবণ করব। আর এই যে দেখুন এখানে কিন্তু যজ্ঞ হবে, যজ্ঞর জন্য কিন্তু প্রভুরা সমস্ত কিছু ঠিক করছেন। এই যে
সহায়তম কার্তিক নম। ওম কার্তিক দেবী সহায়তম কার্তিক দেবী নম। ওম কৃষ্ণ পূজায় সহায়তম কৃষ্ণ পূজায় নম। ওম সর্বেশ্বরী সহায়তম সর্বেশ্বরী নম। শ্রী মঙ্গলম সমাধিনার সমাধিনী শ্রী ওম তুভ্যাম শ্রী রাধিকায় স্বাহা স্বাহা স্বাহা। ইদম রাধিকায় ইদম নমঃ। ওম কৃষ্ণ বৈ সচিদানন্দ ঘন কৃষ্ণ আদি পুরুষ কৃষ্ণ পরম পুরুষ কৃষ্ণ আহা ও কর্মাদি মূলম কৃষ্ণ সহ সর্বৈ কার্য কৃষ্ণ কাং কাংস ক্রীড়াধীশ মুখ সর্ব প্রভু পূজ্য কৃষ্ণাধি কষ্টমে নজান্দান্তর্বাহু জন্মঙ্গলম তন্মুখতি কৃতি ক্লীং কৃষ্ণায় স্বাহা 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 স্বাহা। ইদম কৃষ্ণায় ইদম নমঃ। ওম ললিতায় স্বাহা ইদম ললিতায় ইদম নমঃ। ওম শ্যামলায় স্বাহা ইদম শ্যামলায় ইদম নমঃ। বিদ্যায় স্বাহা ইদম সুচিত্রায় ইদম নমঃ। ওম তুঙ্গবিদ্যায় স্বাহা ইদম তুঙ্গবিদ্যায় ইদম নমঃ। ওম কুন্দলতায় স্বাহা ইদম কুন্দলতায় ইদম নমঃ। ওম ধান্যায় স্বাহা ইদম ধান্যায় ইদম নমঃ। ওম মঙ্গলায় স্বাহা ইদম মঙ্গলায় ইদম নমঃ। ওম পদ্মায় স্বাহা ইদম পদ্মায় ইদম নমঃ। ওম সভ্যায় স্বাহা ইদম সভ্যায় ইদম নমঃ। ওম ভদ্রায় স্বাহা ইদম ভদ্রায় ইদম নমঃ। ওম চিত্রোৎপলায় স্বাহা ওম চিত্রপলায় ইদম নমঃ। ওম পাল্लै স্বাহা ইদম পাল্लै ইদম নমঃ। ওম তারায় স্বাহা ইদম তারায় ইদম নমঃ। ওম কুঞ্জকলিকায় স্বাহা ইদম কুঞ্জকলিকায় ইদম নমঃ। ওম নিকুঞ্জকলিকায় স্বাহা ইদম নিকুঞ্জকলিকায় ইদম নমঃ। ওম শুভকলিকায় স্বাহা ইদম শুভকলিকায় ইদম নমঃ। ওম রসকলিকায় স্বাহা ইদম রসকলিকায় ইদম নমঃ। ওম প্রমোদায় স্বাহা ইদম প্রমোদায় ইদম নমঃ। ওম ধনিষ্ঠায় স্বাহা ইদম ধনিষ্ঠায় ইদম নমঃ। ওম তুলসী স্বাহা ইদম তুলসী ইদম নমঃ। ওম রমায় স্বাহা ইদম রমায় ইদম নমঃ। ওম রমায় স্বাহা ইদম রমায় ইদম নমঃ। ওম বিম্বষ্টায় স্বাহা ইদম বিম্বষ্টায় ইদম নমঃ। ওম রসাদায় স্বাহা ইদম রসায় ইদম নমঃ। ওম আনন্দদায় স্বাহা ইদম আনন্দদায় ইদম নমঃ। ওম কলাবত্তায় স্বাহা ইদম কলাবত্তায় ইদম নমঃ। নমঃ। ওম লবঙ্গায় স্বাহা ইদম লবঙ্গায় ইদম নমঃ। ওম কস্তুরী মঞ্জুরি স্বাহা ওম কস্তুর মঞ্জুরি ইদম নমঃ। ওম গুণমঞ্জুরি স্বাহা ইদম গুণমঞ্জুরি ইদম নমঃ। ওম রতি মঞ্জুরি স্বাহা ইদম রতি মঞ্জুরি ইদম নমঃ। ওম কর্পূর মঞ্জুরি স্বাহা ইদম কর্পূর।
Nitai Gauranga, Nitai Gauranga, Nitai Gauranga Jaya Nitai Gauranga, Nitai Gauranga Nitai Gauranga.
Nitai Gauranga Joy Nitai Gauranga.
Joy Sachinandan Gaur Hari.
Joy Sachinandan Gaur Hari.
Joy Sachinandan Gaur Hari.
Joy Sachinandan Gaur Hari.
Gaur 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 Hari.
Gaur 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 Hari.
Gaur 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 Hari.
Gaur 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 Hari.
Joy Sachinandan Gaur Hari.
Joy Sachinandan Gaur Hari.
Joy Sachinandan Gaur Hari.
Krishna Joy Gaur Hari.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari bol.
Hare Krishna.
শ্রেষ্ঠ। মানুষ সত্য মানে নিত্য নয়, দেহটা নিত্য নয়, কিন্তু মানুষের এই আকারটা নিত্য রয়েছে। 84 লক্ষ প্রকার দেহ রয়েছে, কিন্তু এই সমস্ত দেহের মধ্যে উন্নত দেহ হচ্ছে মনুষ্য দেহ। এমনকি দেবদেবী থেকেও দেবতারা দীর্ঘায়ু লাভ করেন। তারা প্রার্থনা করেন যে আমরা দুর্লভ মনুষ্য জন্ম মনুষ্য লোকে পেতে চাই, যেখানে ভগবানের সেবা করার অপূর্ব সুযোগ থাকে, ভক্তি লাভের জ্ঞানঞ্চ তত্ত্ব বিষয়ম সহধর্ম যত্র। এখানে পরম বিজ্ঞান, দেবদেহে অভিমান থাকে, দীর্ঘায়ু হতো একটু অহংকার হয়। দেবতারা সকাম ভক্ত, তারা কামনা পূরণ করে। আপনি কিছু দিবেন তখন আপনার কামনা পূরণ করবে, আপনি কিছু দিবেন না তখন আপনাকে শাস্তি দিবে। কিন্তু পরমেশ্বর ভগবান তিনি হচ্ছেন আসল মালিক, তাকে আপনি কিছু দিন নাই দিন, কেন তার সমস্ত জিনিস আপনি ভোগ করছেন। ভগবান দেবতাদের একটি একটি দায়িত্ব দিয়েছেন, কিন্তু কখনো কখনো দেবতারা রেগে যায়। যেমন সুনামি হয়, মহাসাইক্লোন হচ্ছে, দানা হয়ে গেল কয়েকদিন আগে, হুদহুদ, এসবের কারণটা কি? এসব কারণের উৎস হচ্ছে দেবদেবীরা কুপান্বিত হচ্ছেন, কারণ তার দেবদেবীদের যে আরাধ্য ভগবান, যে পরম সরকার, তার নির্দেশ আমরা পালন করছি না, যার জন্য দেবদেবীরা আদি দৈবিক দুঃখ পাঠিয়ে দিচ্ছেন। সাইক্লোন, ঘূর্ণিবায়ু, যুদ্ধ, মারামারি, এইগুলি সব দেবতাদের দ্বারা হয়ে থাকে। যখন আমরা মনুষ্য হিসাবে ভগবানের আরাধনা না করি, তখন তারা এই সমস্ত শাস্তি প্রদান করে থাকে। যেমন আপনারা ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে সরকারের, ইলেকট্রিক লাইন ভোগ করেন, fan, fridge, washing machine, AC, কত কিছু।
সকলে গিয়ে দীপ নেবেন, বা পেছনে যারা আছে দীপ পাচ্ছেন একটু ওনাদেরকে দীপ দেবেন। জয় পরম পূজ্য শ্রী শ্রীমৎ ভক্তিবিলাস গৌরচন্দ্র স্বামী মহারাজ কি জয়।
এই যে দেখুন, আমি আর সুইটি আমরা বাড়ি ফিরে গেলাম। এই যে এখন আমাদেরকে সেই শাকচুন্নি লাগছে অন্ধকারের মধ্যে তো। এই তো জাস্ট বাড়ি ফিরলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে ওই জন্য সুইটি আজ আমাদের বাড়িতেই থাকবে। তো চলুন ব্লগটা তাহলে আজকে এখানে এন্ড করছি। দেখাবে পরবর্তী কোনো একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা!